অবশেষে সকলের সামনে বৃন্দার মুখোশ খুলে দিল রাঙামতি আর হাসতে থাকে বৃন্দা সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে টেনে দেখতে থাকুন গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এদিকে সংগ্রাম রাঙ্গাকে বলে দেখো রাঙা এটা মিটে গেলে কিন্তু তোমাকে আবারও ব্যাক করতে হবে তিরন্দাজিতে সামনে কিন্তু একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রয়েছে মালয়েশিয়াতে গিয়ে তোমাকে সেটা খেলতে হবে এদিকে তখনই একলব্ব বলে মালয়েশিয়াতে গিয়ে খেলবে মানে মালয়েশিয়াতে তাহলে কার সঙ্গে যাবে তার সঙ্গে কি কেউ যেতে পারবে না তখনই আবার সংগ্রাম বলে সামনে একটা চ্যাম্পিয়নশিপ খেলা রয়েছে মালয়েশিয়াতে বড় একটা টুর্নামেন্ট সেখানে খেলতে হবে রাঙামতিকে আর আমি সঙ্গে যাবো আর যা শুনে একলব্য ভীষণই অবাক হয়ে তাকিয়ে থাকে সংগ্রাম তখন বলে যেহেতু এই খেলার দায়িত্ব আমার উপর পড়েছে আর রাঙামতি হলো আমার স্টুডেন্ট কোচ হিসাবে রাঙাকে আমি সেখানে নিয়ে যাবো নিয়ে যাওয়া থেকে শুরু করে আনা পর্যন্ত সমস্ত দায়িত্ব আমার ওপরেই সে পড়েছে তাই কোনো কিছুই আমি অবহেলা করবো না রাঙা তুমি কিন্তু প্রস্তুত থেকো তোমাকে কিন্তু অবশ্যই তীরন্দাজিতে মনোযোগ দিতে হবে এটাই কিন্তু মুখ্যম সময় দেখো রাগামতি এবার যদি তুমি কোনোভাবে চ্যাম্পিয়ন হয়ে যাও তাহলে তুমি পুরো ভারতবর্ষকে প্রেজেন্ট করতে পারবে তোমাকে আর পিছন ফিরে তাকাতে হবে না এদিকে একলব্য এই কথাগুলো শোনার পর তখনই সংগ্রামকে বলে আচ্ছা দেখা যাক পরে কি হয় আপনি কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে আসবেন তখনই সংগ্রাম বলে অবশ্যই আসব দেখুন আপনাদের পক্ষ থেকে না আসি কিন্তু সত্যজিৎ বাবুর পক্ষ থেকে আসব। অবশ্যই সত্যজিৎ বাবুর বন্ধু বলে কথা আমি অবশ্যই তো আসতে হবে এই বলে তখন একলব্যর সঙ্গে হ্যান্ডশেক করে সেখান থেকে চলে যায় একলব্য আর সংগ্রাম ভীষণই খুশি রাঙা ভাবতে থাকে একলব্য আবারও তাকে সন্দেহ করতে শুরু করে দিয়েছে বাড়িতে স্বার্থকে জোরে জোরে চিৎকার করে ওঠে আরে বাড়িতে কি এক কাপ চা পাওয়া যাবে না নাকি ময়না কোথায় পাঞ্জালি কোথায় পিসিমণি তোমরা কি এক কাপ চা দিতে পারবে না আমাকে এখন কি বাইরে গিয়ে আমাকে চাটা খেতে হবে বাড়িতে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছিল আর তখনই সার্থকীর সঙ্গে মজা করতে শুরু করে সার্থকী বলে আরে ওইদিকে গিয়ে খেল না আমার সামনে এসে কেন পড়েছিস অন্যদিকে দেখা যাবে বৃন্দা পাহারা দিচ্ছিল আর হঠাৎ করে তখন তখনই আবার সহদেবকে বলে তাড়াতাড়ি করো চলে আসলো তো চলে আসলো তো তখন দরজার আড়াল হয়ে যায় আর সার্থকই সেখান থেকে চলে যায় তখনই বৃন্দা সহদেবকে বলে আর কতক্ষণ সময় লাগবে আমরা কিন্তু ধরা পড়ে যাব কাজ কি হয়নি নাকি আর তখনই সহদেব বলে কাজ একদম হয়ে গিয়েছে আর রাঙা কোনোভাবে বেঁচে ফিরতে পারবে না পুরো জায়গায় তন্ন তন্ন করে লাগিয়ে দিয়েছি ওই বিষাক্ত কেমিক্যাল রাঙা শরীরে পড়া মাত্রই রাঙা মতে একদম শেষ হয়ে যাবে রাঙা এবার এবার তুই শেষ তোকে আর কেউ বাঁচাতে পারবে না আরেকবার ট্রাই করে দেখ নাকি যে এটা কাজ করে কিনা আর হাতে একটা রিমোট নেয় সহদেব সহদেব রিমোটটা নিয়ে আবারও প্রেস করে আর সে তীরটা গিয়ে ঠিক বিছানার ওপর একটা বালিশ রাখা ছিল বালিশের ওপর তখন এটা দেখে ভীষণ রকম খুশি হয়ে যায় এবং বলে একদম একদম ঠিক কাজ করেছো এর মধ্যে রাঙামতি শেষ হয়ে যাবে শোনো যেটা বলছি রাঙামতি যখন এই ঘরে একা থাকবে তখনই কিন্তু এই কাজটা করতে হবে কোনোভাবে উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না সহদেব তখন বলে এই রিমোটটা এখন কার কাছে থাকবে আমার কাছে থাকবে নাকি আপনাকে দিয়ে দেবো বৃন্দা তখন বলে না আমার কাছে রাখবো না এটা বরং তোমার কাছেই রেখে দাও দাওক্ষম সময় বুঝে একদম প্রেস করে দিবে যেন রাঙামতি কোনোভাবে বাঁচতে না পারে অন্যদিকে বাড়ির ভেতর ফটো করছে দেখতে পাই যে রাঙামতি হলুদ নিয়ে এসেছে রাঙা তখন বলে আরে আমরা তো হলুদ নিয়ে এসেছি তোরা কোথায় এদিকে নিচে চেঁচামেচির আওয়াজ শোনা যাচ্ছে আর তখন এই বৃন্দা বলে শোনো আমি এখন আগে বের হচ্ছি তুমি একটু পর বের হবে উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না মুখক্ষম সময় বুঝে কাজটা কিন্তু করতে হবে সহদেব তখন বলে আপনি একদম চিন্তা করবেন না সুযোগ বুঝে আমি রিমোটটা কে প্রেস করে দেব আর রাঙামতিকে শেষ করে দেব বৃন্দা ঘর থেকে বেরিয়ে যায় আর সহদেব সময় খুঁজতে শুরু করে অন্যদিকে নিচে তখন এক মা এসে বলে রাঙা তুই থাকলে না থাকলে না এই কাজগুলো এত সহজ হতো না তুই কত তাড়াতাড়ি হলুদগুলো নিয়ে আসলি আমি যাই উপরে গিয়ে দেখি তাদের কাজ বাজ কতটুকু হলো অদিতিকে তো আনতে হবে তাই না সভ্য তখন বলে আর তোমরা সকলে দাঁড়াও না আমি তো ফটো শোষণ করি এদিকে ময়নাকে খোঁজাখুঁজি করতে শুরু করে ময়না তখন লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছিল হঠাৎ করে ময়নার কাছে চলে আসে সার্থকী সাত এসে বলে আরে ময়না তো এখানে কথা বলবে কি করে ওর মুখ ভর্তি হলো মিষ্টি মিষ্টি নিয়ে কি কথা বলা যায় নাকি হ্যাঁ তোমাকে মা এতগুলো ডাক ডাকলো আমি তোমাকে ডাকলাম এক কাপ চা যাওয়ার জন্য কি কথা কি কানে যাচ্ছে না নাকি এদিকে তখনই আবার হাসহাসি করতে থাকে রাগা রাগা তখন বলে আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে ওকে মিষ্টি খেতে দে ও খাক তারপর আমরা জাকর আর করবো সকলে ময়নার এইসব কর্মকাণ্ড দেখে হাসাহাসি করতে থাকে কিছুক্ষণ পরই দেখা যায় এদিকে সাজিয়ে নিয়ে আসে অদিতের মা পাঞ্চালী তাকে নামে আনে এদিকে বৃন্দাও বাইরে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর তখন সিঁড়ির মধ্যে এসে রাঙার দিকে তাকে বলে রাঙ্গা তুমি না এক হাতে কত কিছু তুমি না থাকলে এত কিছু সম্ভব হতো না রাঙা তখন বলে হ্যাঁ আমার জন্য না সবটাই হয়েছে তোর জন্য আমি তো বাড়িতে ছিলাম না কিন্তু তুই সকলকে রেদে বেদে খাইয়েছিস এটাই তো অনেক এটাই তো আমাদের পাওয়া কৃতজ্ঞ তোর কাছে তোর মতো একটা বউ পেয়েছে আমাদের বাবু এটাই তো চেয়েছিলাম তোর মতো লক্ষ্যে একটা বউ যাতে সকলের ঘরে ঘরে থাকুক এদিকে সভ্য তখন বলে রাঙা একদম ঠিক কথা বলেছিস বৃন্দা যাওয়ার পর থেকে সরস্বতী আমার জীবনে এসেছে আর সরস্বতীকে নিয়ে না আমি ভীষণ হ্যাপি সরস্বতীর মতো মানুষ সরস্বতী কথাগুলো শোনার পর সে মুচকে মুচকে হাসতে শুরু করে তার সুনাম করছে সকলে সে তো খুশি হবেই সভ্য তখন রাগার কাছে সে বলে যাই বলিস না কেন বৃন্দা আমার জীবনটা একদম শেষ করে দিয়েছে বৃন্দা জল চলে যাওয়ার পর আমি সরস্বতীকে বিয়ে করেছি আমি না খুব হ্যাপি রে এদিকে তখনই আবার দেখা যাবে অদিতিকে সকলে ধরে নিয়ে যাচ্ছে তার গায়ে হলুদ দেবে তার মাথায় জল ডালতে হবে সব কিছু তো করতে হবে এজন্য সকলেই অদিতিকে নিয়ে চলে যাচ্ছে কিন্তু রাঙামতি সেখানে দাঁড়িয়ে রয়েছে রাঙামতি আসলে সরস্বতীকে সন্দেহ করতে শুরু করে দিয়েছে ওই দিন থেকে যেদিন তার হাত থেকে কিছু একটা কালি বের হয়েছিল এই কথাগুলো বারবার মনে করতে থাকে রাঙা অন্যদিকে রাঙার ঘরে আসে চুপি চুপি একলব্য আর হাতে একটা শাড়ি একটা গয়নার বাক্স ছিল রাঙাকে এটা দিবে একলব্য আর তখনই একলব্য মনে মনে বলে আমি আমি জানি না তুমি এগুলো পরবে কিনা তবে আমার বিশ্বাস আমার দেওয়া শাড়ি এবং গয়নাগুলো তুমি নিশ্চয়ই পরবে মণ্ডপে আবারও আমরা এক হব আমার এটা আশা তুমি প্লিজ আমার আশাটাকে পূরণ করো এ বলে তখন খাটের ওপর শাড়ি এবং গয়নার কিছু বাক্স সেখানে রেখে সেখান থেকে চলে যায় একলব্য একলব্য এখনও রাগাকে প্রচণ্ড রকম ভালোবাসে মণ্ডপে অতিথিকে নিয়ে আসা হয় আর সকলেই এক এক করে তাকে বরণ করে নিতে শুরু করে এদিকে সত্যজিতের বাড়ি থেকে যে হলুদটা এনেছিল রাঙা এক একে সকলেই আস্তে আস্তে গায়ে হলুদ মাখতে শুরু করে সকলেই ভীষণে খুশি এতদিন পর পরিবারে আবার আনন্দের জোয়ারে ভেসে উঠছে কিন্তু সে কিছুক্ষণের জন্য অল্প কিছুক্ষণ পরেই বৃন্দার পর্দা ফাঁস করতে চলেছে রাঙা দেখা যাবে যে পিসিমণি কান্নায় ভেঙে পড়ে তার মেয়েটা এইভাবে চলে যাচ্ছে আর তখনই একলব্বর মা পিসিমণিকে সামলানোর চেষ্টা করে এদিকে রাঙা তখন সকলের গালে জোর জবস্তি করে হলুদ মাখিয়ে দিতে শুরু করে বৃন্দা তখন বলে অনেক তো হয়েছে জল তো ঢালতে হবে সময় তো পেরিয়ে যাচ্ছে তাকে স্নান করাতে হবে না তখনই রাঙার আরেকটু সন্দেহ হয় এত তাড়াহুড়া কেন করছে বড় বদি আর তখনই রাঙা একটা প্ল্যান করে হাতে কিছু হলুদ নিয়ে um binnda. গালে কপালে সব জায়গায় একদম ভালো করে লেপটে দিতে শুরু করে বৃন্দা তখন বলে এটা তুমি কি করলে এখন তো আমাকে স্নান করতে হবে এটা তোমার একদম উচিত হয়নি তখনই রাঙা বলে উচিত হয়নি মানে আজকে এরকম একটা আনন্দের দিনে একটু আনন্দ করবো না তা না করলে কি হয় নাকি। কি এই কথাগুলো শুনে তখন বৃন্দা বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সকলে কিছুক্ষণ আনন্দ করার পর এবার সকলে মিলে হাতে কলস নেয় আর অদিতিকে বসিয়ে দেয় অদিতির উপরে জল ঢালতে শুরু করে আর অদিতির মা তো ভীষণ রকম কান্নায় ভেঙে পড়ে তাকে কোনোভাবে সামলে রাখতে পারছে না কেউ তখনই বৃন্দা সকলে মাঝে বলে আসলে আমি একটু যাচ্ছি আমাকে একটু ফ্রেশ হতে হবে এই বলে তখন বৃন্দা সেখান থেকে চলে আসে ঘরে ঘরে এসে তখন দরজাটা বন্ধ করে দেয় আর তখন ভাবতে থাকে রাঙা একদম পুরো শেষ করে দিয়েছে এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে তারপর আবার এর উপর আমাকে কালি লাগাতে হবে না হলে আমি ধরা পড়ে যাব। কিন্তু রাঙা তো আগের সন্দেহ করেছিল বৃন্দাকে হঠাৎ করে জানালার ধারে এসে জানালাটা খুলেই দেখতে পায় বৃন্দার আসল মুখোশ আর এটা দেখে রাঙা ভীষণ চমকে ওঠে সেটা ভিডিও করে নিতে শুরু করে বৃদ্ধা তখন বলে সব মেকআপ তো চলে গেল এখন আমি কি করব। এখন আমাকে আবার নতুন করে মেকআপ করতে হবে এ কথাগুলো শোনার পর রাঙার মাথায় আকাশ বেঁকে পড়ে রাঙা তখন মনে মনে বলে আমি আগে সন্দেহ করেছিলাম তোকে আমার সন্দেহ ঠিক হয়েছে এই জন্যই তো আমি বলি বড় বৌদি এত সহজে হার মেনে যাবে সে এখন কোথায় আছে কিন্তু ঘাপটি মেরে আমাদের বাড়িতেই বসে রয়েছে কিন্তু একটা জিনিস বর্দাবাইয়ের এখন কি হবে সে বৃন্দাকে সরিয়ে আবার সরস্বতীকে অর্থাৎ বৃন্দাকে বিয়ে করলো তাহলে কি দাঁড়ালো কিছুই তো হলো না এই খবরটা যদি এখন বর্দাবাই জানতে পারে কতটা কষ্ট পাবে এখন আমি কি করব। কোনোভাবেই এটা কোনোভাবে এখন কিছু করা যাবে না আমাকে যা করার একটু তাড়াতাড়ি করতে হবে এদিকে বৃন্দা যখন মেকআপ করতে শুরু করে তখন এর আগা চিৎকার করে ওঠে বড় আর নাটক করতে হবে না তুই ধরা পড়ে গিয়েছিস কি ভেবেছিস কী ভেবেছিস তুই ধরা পড়বি না আমার অবর্তমানে তুই এই বাড়িটার উপর এক ভালোভাবে আঁস্তানা কেড়ে বসেছিস হ্যাঁ তুই আসলে চাচ্ছিসটা কি তোরকে এখনও প্রতিশোধ নেওয়া হয়নি আমি এক্ষুনি তোর পর্দাটা ফাঁস করে দিব সকলের মাঝে এদিকে তখনই এই রাঙা সকলের মাঝে এসে কথাগুলো বলে দেয় আর এই কথা জানতে পেরে সকলের মাথায় তো আকাশ ভেঙে পড়ে সার্থকী তখন বলে আমি আমি বুঝতে পারছি না কী করবো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ওই সরস্বতীকে এই বাড়িতে আনার কোনো দরকার নেই হলুদ তখন নিচে নামতে নামতে এসে বলে কিছু শেষ হয়নি আজকেই আজকেই একটা ফয়সালা করতে হবে তা না হলে কোনো কিছু করা যাবে না বড় আমার অবর্তমানে একদম শেষ করে দিয়েছে পরিবারটাকে তখনই আবার সভ্য এসে বলে কি ব্যাপার এত হৈ হৈহুল্লুর হচ্ছে কেন আমাকে বল আমি তোদেরকে একটু ফটো সেশন করে দেই এদিকে তখনই আবার রাঙা বলে তোর তোর জীবনে ভয়াবহ বিপর্যয় আসতে চলেছে আর তখনই শ্রীদি দিয়ে নামতে শুরু করে দেয় বৃন্দা বৃন্দা এসে বলে কেমন দিলাম সার্থকী সভ্য পরিবারটার উপর কি আমাকে চিনতে পারলে না তো আমি হলাম বৃন্দা বসু এত সহজে তো আমি হেরে যাব না এত সহজে হেরে যাওয়ার পাত্রই নই হঠাৎ করে নিচে নেমে আসে আবার পাঞ্চালি আর ময়না আর এসেই দেখতে পাই বৃন্দা এখানে আর এটা দেখে তখন বলে কি ব্যাপার দিদিভাই তুমি এখানে রাঙা তখন বলে কি চাস তুই কিসের এমন প্রতিশোধ নিতে চাচ্ছিস তো প্রতিশোধ নেওয়া হয়নি